প্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি বড়াইগ্রাম উপজেলার মৌখাড়া হাটে। আমি তারিখটি আপনাদেরকে বলে দিচ্ছি, তারিখ হলো আজকে সাতাশে জুন রোজ শুক্রবার। মৌখাড়া হাটে ভুট্টার বাজারের কি অবস্থা আমি আপনাদেরকে দেখাবো। আর যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। কাকা, এই ভুট্টা কত করে দাম চাচ্ছে?
এগারোশো চল্লিশ।
এগারোশো চল্লিশ বলে গেছে। আপনি কত বলছেন?
আমি কয়া দিছি ষাট টাকা, এগারোশো ষাট।
কত? এগারোশো ষাট। এই মাত্র বিশ টাকার জন্য বাদে আছে। বলেন কি, এটাও হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে ভুট আচ্ছা, ভুট্টার বাজার কি বেশি না কম?
আরে আশি টাকা দাম দেবো। কমই তো।
কম। গত হাটে কি বেচছেন?
না, গতটা আমি আনিনি, বাজার কমই।
বাজার কম।
আরে বাজার
এগারোশো সাড়ে এগারোশো বাজার চলতেছে না?
দেখছি ওই এক হাজার টাকা করে তেইশ বাইশ তেইশ টাকা তেইশ হাজার করে দিব, দুশো লাখ দিব।
এটা দাম বললো?
না, বলে নাই আর।
আপনি কত চাইছেন দাম?
বারোশো।
বারোশো করে চাচ্ছেন? আচ্ছা বড় ভাই, এটার দাম বলছে?
না ভাই, একা বললে এলাম।
কেবল নিয়ে আসলেন? এটা কি জাতের ভুট্টা?
কি জাতের হোটাম কি করি কই।
না, ভুট্টার বিভিন্ন জাত আছে যে শুনি, সেই জন্য জিজ্ঞাসা করলাম। শুনলেন যে ভুট্টা এগারোশো সাড়ে এগারোশো বিভিন্ন দামে বিক্রয় হচ্ছে কোয়ালিটি অনুযায়ী। আসসালামু আলাইকুম।
ভাঙানো।
ভুট্টার দাম কত?
টাকা হাজার টাকা করছে,
হাজার টাকা বলেছে। আপনি কত চাইছেন?
সাড়ে এগারোশো চাইছি।
সাড়ে এগারোশো। উপর বাজার কত আজকে খোঁজ খবর নিছেন কি?
না, আমি তো একটু আগে আইছি তো, আচ্ছা সাড়ে এগারোশো বলে চলতেছে।
এ কেবলই আসলেন। সাড়ে এগারোশো এরকমই দাম টাম বলতেছে আর কি। ওইদিকেও বললো। এটা কি কেবল নিয়ে আসলেন?
হ্যাঁ, কেবল যাই।
এটা কত করে দাম চাচ্ছেন আজ?
দাম তো বারোশো চাচ্ছি।
বারোশো চাচ্ছেন। দেখা যাক কি দামে বিক্রয় করতে পারেন আজকে। আজকে ভুট্টার বাজার মনে হয় একটু ভালোই চলতেছে দাম। হুম। আসসালামু আলাইকুম বড় ভাই, ভুট্টার কি দাম?
ভুট্টার দাম ভাই এগারোশো, এগারোশো তিরিশ, বিশ।
এগারোশো, এগারোশো তিরিশ বিশ। এটা কি জাতের ভুট্টা?
কি জাতের ভুট্টা ভাই এটা আমার নিজেও করতে পারবো না।
নিজে বলতে পারবেন না, বীজ কিনে নিয়ে যা লাগাইছেন, যাই হোক একটা হয়েছে।
হ্যাঁ
দামের গত হাটে কি বিক্রয় করছেন?
না ভাই, গত হাটে বিক্রি করিনি, হাটে এলে আসলে
তো শেষ মানে বাজার সম্বন্ধে একটু জানতে চাচ্ছিলাম, দাম কি ওঠানামা করতেছে কেমন?
দাম এখন ওঠা নামা করছে কমই, বেশি নাই।
কমই? তাহলে বাজারে সন্তুষ্ট, মোটামুটি দামে সন্তুষ্ট আছেন?
না, যা দিছে এই সন্তুষ্ট। আর কি।
দর্শক, এই ছিল ভুট্টার বাজারের আপডেট। ভুট্টা কিন্তু দেখলেন যে এগারোশো সাড়ে এগারোশো থেকে শুরু করে কোয়ালিটি ভেদে দাম হচ্ছে, বিভিন্ন দামে বিক্রয় হচ্ছে।
ওরা তিরিশ টাকা দাম কইছে দিবি, ইয়ার কি ঠাট্টা না করি যা কইছে তাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন আরেকটি ভিডিওতে। আজকে এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।